যে টিমটা সুশান্ত ঘোষকে মারতে এসেছিল বাঙালি কাউন্সিলরটিকে, তারা কিন্তু পুরো সাম্প্রদায়িক সম্প্রীতির টিম। তিনটে মুসলমান, দুটো হিন্দু, কিন্তু সব গুটখা, সব গুটখা। এই কারণেই বাংলা পক্ষ কিন্তু আরেকটা কথা বলে, হালাল হোক বা ঝটকা, দিনের শেষে গুটখা, কোনো সমস্যা হয়নি। যুবরাজ সিং বহিরাগত গুটখাখোর, যখন বন্দুকটা আপনার সামনে ধরা ছিল এইভাবে, এবং আপনি ভয়ার্ত হয়ে উঠেছিলেন, ভয়ার্ত হয়ে উঠেছিলেন স্বাভাবিক। আমার সামনে বন্দুক ধরলে ভয়ার্ত হব না? পৃথিবীর যে কোনো লোক মানুষের সামনে বন্দুক ধরলে ভয়ার্ত হবে না? ওই মুহূর্তে আপনি কিন্তু বাংলা পক্ষ হয়ে গেছিলেন, আপনি কিন্তু আমাদের একজন হয়ে গেছিলেন। এরপরে শিক্ষা হবে, এরপরে কদিন এই কাউন্সিলর হলে বলে একটু কাউন্সিলর কাউন্সিলর হলো, তারপরে তারপর আরো কোনো এরপরে এমএলএ, বাঙালি এমএলএ কোনো একখানা তারপর শুট আউট হবে। এবং সুশান্ত ঘোষকে খুব ডাইরেক্ট একটা কথা বলতে চাই। আমি তো যখন ফিরি ওখান থেকে দেখেছি যে পিঠে পুলি উৎসব, এইসব উৎসব এগুলো শীতকালে বিশেষ করে করে, ভালো কথা, অর্থাৎ একটা বাঙালি সংস্কৃতি অন্তত একটা ছাপ রাখতে চায়। সে বাঙালি ওখানে ভোটার এখনো সংখ্যাগরিষ্ঠ আছে বলে তাদেরকে হাতে রাখার জন্য হোক আর যে কারণে হোক, what ever. আপনি করেন তৃণমূল, এসব জাভেদ খান আর এই এসব ববি হাকিম আর এসব তারক সিং, অমিত সিং, এরা সব আপনার কলিগ, ঠিক আছে। আর এই যেসব কি গুলজার, ঠিক আছে, এই তারপরে যুবরাজ সিং, লক্ষ্য করে দেখবেন যে টিমটা সুশান্ত ঘোষকে মারতে এসেছিল বাঙালি কাউন্সিলরটিকে, তারা কিন্তু পুরো সাম্প্রদায়িক সম্প্রীতির টিম। তিনটে মুসলমান, দুটো হিন্দু, কিন্তু সব গুটখা, সব গুটখা। এই কারণেই বাংলা পক্ষ কিন্তু আরেকটা কথা বলে, হালাল হোক বা ঝটকা, দিনের শেষে গুটখা, কোনো সমস্যা হয়নি। ডাজ not matter যে গিরিরাজ সিং না ওয়েসি, আসল তো এক। এটা কি ম্যাটার করে রজনা রজনীগন্ধা না শেখর, প্যাকেটে কি ব্র্যান্ড, এটা কি ম্যাটার করে? মাল তো একই।
সে সুশান্ত ঘোষকে বলছি, আপনি নিজেকে তৃণমূল মনে করতে পারেন, আপনি নিজেকে কলকাতা পৌরসভার কাউন্সিলর মনে করতে পারেন, আপনি নিজেকে এলাকার একটি প্রভাবশালী মনে করতে পারেন, ঠিক আছে। আপনি আপনার অন্য সময় আপনার মুখে বুম ধরলে আপনি না না বাঙালি, বাঙালি আবার কি জিনিস, এই তো এটা পশ্চিমবঙ্গ তো মিনি ইন্ডিয়া, কলকাতা তো মিনি মিনি ইন্ডিয়া, এখানে তো সব এই আমরা সকলে মিলেমিশে করতে পারেন। কিন্তু যে মুহূর্তে বহিরাগত বাঙালির শত্রু উর্দুভাষী গুলজার, তার ব্যবস্থাপনা কিনা যায় না, মানে মানে মাস্টার মাইন্ড সে কিনা যায় না, কিন্তু প্রক্রিয়ায় রয়েছে। আর এই যুবরাজ সিং বহিরাগত গুটখাখোর, যখন বন্দুকটা আপনার সামনে ধরা ছিল এইভাবে, এবং আপনি ভয়ার্ত হয়ে উঠেছিলেন, ভয়ার্ত হয়ে উঠেছিলেন স্বাভাবিক। আমার সামনে বন্দুক ধরলে ভয়ার্ত হব না? পৃথিবীর যে কোনো লোক মানুষের সামনে বন্দুক ধরলে ভয়ার্ত হবে না? ওই মুহূর্তে আপনি কিন্তু বাংলা পক্ষ হয়ে গেছিলেন, আপনি কিন্তু আমাদের একজন হয়ে গেছিলেন। এখন ভয় কেটে গেছে, মাথায় রাখবেন ওই মুহূর্তটা, এবং প্রতিটি বাঙালি এই মুহূর্তটা মাথায় রাখবে। কাউন্সিলর এই ওই খুব দেখায় তো, ও কিন্তু বাঙালি বলে নিজের মাটিতে এরকম ভয়ার্ত হয়ে বসছিল। তোমার ভবিষ্যৎ এটা হতে দেবে না, এরা তোমার ভবিষ্যৎ রক্ষা করতে পারবে না বাঙালি হিসেবে, বাংলা পক্ষ রক্ষা করতে পারবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.